না, আমি স্কুল যাবো না।
চল স্কুল চল।
না, আমি স্কুল যাবো না, না না না।
বেটা স্কুলে গিয়ে পড়াশোনা করবি না তাহলে কি করবি?
আমি বিয়ে করব।
বিয়ে করে বউকে খাওয়াবে কি?
বিয়ে করে বউয়ের সাথে স্বামী স্ত্রী ঝগড়া করে ভ্লগ ভিডিও বানাবো, ভাইরাল হয়ে লাখ লাখ টাকা কামাবো।
কি তুই স্কুলে গিয়ে পড়াশোনা না করে বিয়ে করবি? রে বেটা তোকে দেখাই। বিয়ে করে বউর সাথে ব্লগ ভিডিও বানাবি, তার আগে তোকে দেখাই বউ পোষার কত জ্বালা। চল। আরে দেখ বিয়ে করার কি জ্বালা।
শালা পাঠা, কালকে আমাকে শাড়ি কিনে দেওয়ার কথা ছিল, শাড়ি না কিনে দিয়ে সারাদিন বাজারে মদ খেয়ে পড়েছিলি।
আইয়ো বা, ওই খালি ঘরে নেই চাল ডাল, আর তোর খালি ভারী দিবে তাল। আইয়ো বা, শালা তোর সাথে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। শালি তোর সাথে বিয়ে করে আমার জীবনটা সেতরা বেতরা হয়ে গেছে। দেখলি বেটা, বিয়ে করলে জীবন থেকে সুখ শান্তি শুকিয়ে গিয়ে জীবনটা মরুভূমি হয়ে যাবে।
বাবা, আমি আর বিয়ে করবো না।
তুই পড়াশোনাও করবি না, বিয়েও করবি না, তাহলে কি করবি?
আমি কৃষি কাজ করবো, মানুষের আমি হাজিরা খাটবো, তবুও আমি পড়াশোনা করবো না।
কি তুই কৃষিকাজের মানুষের হাজিরা কাটবি তবুও পড়াশোনা করবি না? চল রে বেটা চল, তোকে দেখাই কৃষিকাজে কত ধানে কত চাল। নে এখন এই গোটা ভুট্টা খেতে হুল দে, বেটা রাখ, দে হুল দে।
বাবা, কৃষি কাজ আর মানুষের হাজিরা আমি খাটবো না।
কেন
কৃষি কাজ করতে যে কষ্ট, আর এই রোদে কৃষি কাজ করলে তো আমি কালো হয়ে যাবো, কোনো মেয়ে তো আমাকে পাত্তাই দেবে না।
তুই কৃষিকাজও করবি না, মানুষের হাজিরা করবি না, তাহলে চল ভালো করে পড়াশোনা কর।
না, আমি গালামালের দোকান করবো, তবুও আমি পড়াশোনা করবো না।
গালামালের দোকান করবি না বেটা, চল তোকে দেখাই গালামালের দোকান করবি। চল তোকে দেখাই দোকান করতে কত ঝামেলা। নে গালামালের দোকান করবি তো, কর এখন, কর দোকান কর।
ও দাদা, এক কেজি সরিষার তেল দিন। ঠিক আছে, বাকি
একটা সাবান দাও। বাকি
বাকি বাকি।
দেখলি রে বেটা, গালামালের দোকান করলে চেনা জানা মানুষকে বাকি দিতে দিতে ফকির হইতে হবে।
বাবা, আমি আর গালামালের দোকান করবো না।
পড়াশোনাও করবি না, বিয়েও করবি না, কৃষিকাজও করবি না, গালামালের দোকানও করবি না, তাহলে করবি কি?
আমি এখন অটো চালাবো।
তাও পড়াশোনা করবি না? চল এখন তোকে অটো চালানোর মজা দেখাই। চালা অটো চালা।
ও দাদা, গ্যাসের সিলিন্ডারটা পিছনে নাও আর আমি সামনে বসবো।
আচ্ছা ঠিক আছে। আমার ঘুম বেরিয়ে গেল।
দেখলি তো বেটা, অটো চালালে মানুষের এরকম ভারী ভারী মাল তুলতে হবে, প্লাস সাথে সাথে মানুষের বক বকটা শুনতেই হবে।
এই অটোওয়ালা, আমি কিন্তু সামনে বসবো, পিছনে বসলে আমার মাথা ঘোরে। এই অটোওয়ালা, আমার বউয়ের সঙ্গে কিন্তু আমিও সামনে বসবো, না হলে ভাড়া দিব না।
ওই অটোওয়ালা, আমি ইউনিয়নের লিডার, তোর অটোটা দশ নম্বর সিরিয়ালে লাগা।
দেখলি অটো চালা কত ঝামেলা?
বাবা, আমি আর অটো চালাবো না,
তুই এটা করবি না, এটা করবি না, এখন অটো চালাবি না, তাহলে তুই করবি নাকি?
আমি বিদেশ যাবো।
তবুও পড়াশোনা করবি না? পড়াশোনার থেকে তোর বিদেশ যাওয়া ভালো মনে হলো, তাহলে চল বিদেশ, চল চল চল।
भैया ये बच्चा को एक काम दे दो।
क्या काम करेगा रे बाबुआ? राजमिस्त्री, टाइल्स मिस्त्री, उल फैक्ट्री, भुजिया फैक्ट्री, किसमें काम करेगा?
বল এখন কিসের কাজ করবি বল?
বাবা, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি এগুলো কাজ তো আমাদেরও ওদিকে আছে, তাহলে বিদেশে এসে কি লাভ হলো?
হ্যাঁ, বিদেশে তো মানুষই থাকে, আমাদের মতো সেম কাজ থাকবে না তো কি? ভাইয়া ইস বাচ্চে কো ऐसी काम दो इसकी पटी निकल जाए।
ए छोटे, पढ़ाई नहीं करेगा? ए पकड़ और काम पर लग जा, पक्का बारह घंटा काम करना पड़ेगा, नहीं तो चार सौ रुपये नहीं मिलेगा।
বারো ঘন্টা কাজ করলে তো জীবনটা তো টানা টানা হয়ে যাবে, তার বদল পড়াশোনা করা ভালো। পালাও!
কই যাস কই যাস কই যাস?
বাবা, তুমি চিন্তা করো না, আমি ভালো করে পড়াশোনা করব।
কেন এখন টের পাইলি?
হ্যাঁ বাবা, এখন বুঝলাম, ছোটবেলায় অন্য কিছু করার থেকে পড়াশোনা করাই ভালো।
কেন চল তোকে বিয়ে দে, বিয়ে করে বউয়ের সঙ্গে ব্লগ বানাবি না, ঝগড়া করবি না, ওইসব করে নাকি তুই লাখ লাখ টাকা ইনকাম করিস, তোর জন্য পড়াশোনা জ্বালা লাগে।
ধুর বাবা, ওসব আমাকে এখন বল না, আমি এখন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবো। টাটা, আমি এখন স্কুল যাই।
তাহলে বন্ধুরা দেখলেনই তো, আপনারাও আপনাদের বাচ্চাদের ভালোভাবে বোঝান যে আজকের যুগে পড়াশোনাটা কতটা ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে বেশি বেশি করে শেয়ার করুন, না হলে কিন্তু আপনার এবং আপনার বন্ধু বান্ধবীর বাচ্চারাও এরকম হতে পারে।